বিসমিল্লাহির রহমানির রহিম। জাবালে নুর চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রু দমনের আরও একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি করলে শত্রু চিরতরে ধ্বংস borbad হয়ে যাবে। এই আমলটি নেওয়া হয়েছে sura kausar দিয়ে শত্রু ধ্বংস কিতাব থেকে। এটি বইটি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করে বইটি সংগ্রহ করতে পারেন। আজকে এই কিতাবের 5 নম্বর এবং 6 নম্বর এই দুটি আমল আজকে দিব। এটি বলা হয়েছে 313 বার sura kausar পাঠ করলে শত্রু ধ্বংস। এর নিয়ম হলো এশার নামাজ পড়ার পর ওযু সহ জায়নামাজে বসে শত্রু দমনে নিয়ত করবেন। প্রথমে 7 বার যে কোনো দরুদ শরীফ পাঠ করবেন। এরপর বিসমিল্লাহির রহমানির রহিম সহ sura kausar পাঠ করবেন। 313 বার sura kausar পাঠ করবেন। আবার 7 বার যে কোনো দরুদ শরীফ পাঠ করবেন। শত্রুর চেহারা স্মরণ করে তার বুকে ও মাথায় 3টি ফু দিবেন। এই আমল একাধারে 21 দিন পর্যন্ত করবেন। আমলের মাঝে একদিনও বাদ দিবেন না। ইনশাল্লাহ এই আমলের বরকতে শত্রু চিরতরে ধ্বংস, borbad ও তাবাহ হয়ে যাবে। আরেকটি আমল হলো ফজর নামাজের পর sura kausar পাঠ করলে শত্রু সেই দিনের মতো তার হিংসা, অন্যায়, অত্যাচার, জুলুম, মিথ্যা থেকে আপনি রক্ষা পাবেন। আপনার যদি অনেক dushman থাকে, তাদের জুলুম অত্যাচারে খুব পেরেশানির মধ্যে থাকেন, তাহলে আপনি এই আমলটি করতে পারেন। ফজর নামাজ পড়ার পর উজু সহ জায় নামাজে বসে মনোযোগ সহকারে 27 বার বিসমিল্লাহির রহমানির রহিম সহ sura kausar পাঠ করবেন। sura পাঠের আগে ও পরে দরুদে ইব্রাহিম পাঠ করবেন। এরপর আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবেন। ইনশাল্লাহ শত্রু dushman সেই দিন আপনার কোনো প্রকার ক্ষতি করতে পারবে না। প্রতিদিন এই আমল করবেন, প্রতিদিন শত্রু দুশ্মনের হাত থেকে আপনি রক্ষা পাবেন।